রমাদান মাসের মধ্যে একটা রাত আছে যে রাতের নাম হচ্ছে লাই কদর আমি আশা করি আপনারা সবাই সুরাটা জানেন আবু বিল্লাহ হিমিনেশ চৈতানের রজিন ইন নে অ্যানজেল নে হুফি লেই লাতুল কদ নিশ্চয়ই আমি কোরআনকে নাজিল করেছি লাইলাতুল কদরে ভাগ্য রজনীতে ও ম্যা আদ র কে ম্যা মুহাম্মদ মোহাম্মদ সাল্লী আসসালাম আপনি কি জানেন লাইলাতুল কদর কি জিনিস লাইলাতুল কদর হইরুম মিন ফিসা লাইলাতুল কদর হচ্ছে হাজার মাসের চাইতে উত্তম এখানে গাণিতিকভাবে ব্যাখ্যা করতে যাবেন না এক হাজার মাস সমান সমান কত বছর হয় ব্যাপারটা এমন নয় এখানে আধিক্য বোঝানো হয়েছে হাজার হাজার মাস ইবাদত করলে যে নাকি হয় এক রাত ইবাদত করলে সে নাকি হয়ে যাবেন সব এরাতে কি হয় স্পেশাল তানাজ্জালুল মালায়েকাতু ওয়ার রূহ এই মাসে আল্লাহর পক্ষ থেকে আল্লাহর ফেরেশতারা নেমে আসেন কোথায় নেমে আসেন পৃথিবীতে তাদের সর্দার হিসেবে থাকেন জিবরাইল আলাইহিস সালাম তানাজ্জালুল মালায়েকাতু ওয়ার রূহ ফীহা باذن রব্বিহিম আল্লাহর রবের রবের আদেশে তারাই কাজটা করেন মিঙ্কুল্লি আমর প্রত্যেকটা বিষয়ের ফয়সালা হয় এই রাতে আপনার আমার তাকদির লিখা হয়েছে আসমান জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে আপনার আমার তাকদির লিখা হয়েছে আসমান জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ পাক সমস্ত সৃষ্টির তাকদির লিখেছেন প্রথম দফায় দ্বিতীয় দফায় তাকদির লিখা হয়েছে যখন আমার আপনার রুহ আমাদের মায়ের গর্ভে ছিল চার মাস দশ দিন বয়স ওই সময় আল্লাহর পক্ষ থেকে ফেরস্তা আসেন এসে লিখে দেন তার হায়াত তার রেজিক সে সৌভাগ্যবান না দুর্ভাগ্যবান এরপর রুহটাকে ফুকে দেন বাচ্চা নড়াচড়া শুরু করে এর এক পর্যন্ত পেটের মধ্যে বাচ্চা নড়াচড়া করে না যখন রুহটা ফুকে দেয়া হয় তারপর থেকে বাচ্চা নড়াচড়া শুরু করে দ্বিতীয় দফায় তাক দিয়ে লেখা হয় এরপরে তৃতীয় দফা লেখা হয় এই লাইলাতুল কদরে যে আগামী এক বছর কি হবে আপনি কি করবেন অর্থাৎ এক বছরের বাজেট প্রণয়ন করা হয় প্রত্যেক লাইলাতুল কদরে তাই নাزلুল मलाइकाতু ওয়ার রূহ فيها باذن ربهم من كل امر এই রাতের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে সালামুন হিয়া হাতা আইল ফজর ফজর পর্যন্ত এই রাতে শান্তি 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 প্রশান্তি বজায় থাকে এই রাতে আপনি যে দোয়া করবেন যে কোনো দোয়াই করবেন যদি আপনার রিজিকটা হালাল হয় ইনশাআল্লাহ কবুল হয়ে যাবে যে কোনো দোয়া এই রাতে যারা ইবাদত করে দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের চতুর্দিকে ফেরেশতারা তারা সমবেত হন তাদের দোয়ায় তারা শরিক হন তাদের জন্য দোয়া করতে থাকেন ঠিক তখনই দেখবেন মুমিন বান্দার চোখ দিয়ে টপ টপ করে পানি পরা শুরু হয়েছে আপনি ফিল করতে পারবেন যে আপনার দোয়া আল্লাহ কবুল করছে এই রাতের এবাদতকে হাজার মাস দিয়ে গুণ করলেও কখনো সমান হবে না একটা রাত ইবাদত করলে আপনি হাজার হাজার মাসের নেকি পাচ্ছেন এই সুযোগটাকে ছেড়ে দেওয়া যায় কবে এই রাত স্পেসিফিকলি বলা যাবে না সাতাশ তারিখেই স্পেসিফিকলি বলা যাবে না যে একুশের রাতেই তেইশের রাতেই বা পঁচিশের রাতেই নির্দিষ্ট করে বলার কোনো সুযোগ নাই নবী সাল্লাহ আলী সাল্লাম লাইলাতুল কদর পেয়েছেন এবং ওই রাতে বৃষ্টি হচ্ছিল তিনি সেজদা করছেন তার কপালের মধ্যে মসজিদে নববীর যে মাটি আছে এই মাটির কাদা লেগেছিল তখন কিন্তু মসজিদ টাইলস ফিটিং ছিল না মাটির মসজিদ থেকে নবীলাম বিশ্ব পরিচালনা করেছেন আর আমাদের এখন তাজমহলের মতো মসজিদ হেদায়তের কোনো হও নাই এখানে এটা আখিরুজ্জামানের সাইন মসজিদগুলো হবে চাকচিক্যময় হেদায়েত শূন্য হাদিস একদম স্পষ্ট আছে মসজিদ হবে চাকচিক্যময় কিন্তু হেদায়েত শূন্য ইভেন দেখবেন নামাজ পড়ছে মুসল্লি পাশে হইহুল্লোড় করছে দিনের কথা আলোচনা হলে বা নামাজ পড়লে কেউ কোরআন তেলাওয়াত করলে আদবের সাথে যে পাশে সরগোল করতে হয় না এটাও এখন বুঝাতে হয় এন্ড বুঝাতে গিয়ে যদি আপনি এই আয়াত তেলাওয়াত করেন লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা কিছু মানুষকে আল্লাহ পাক কলব দিয়েছেন বোঝে না বলে হুম এ দ্য এনুন লায় ইয়স মাউন কিছু মানুষকে আল্লাহ বাক কান দিয়েছেন শোনে না বলে হুম হ্যাঁ আই উনুল লায় কিছু মানুষকে আল্লাহবাঘ চোখ দিয়েছেন দেখে না উলা এ কে কেল এন আম এ র আমের মতো বেলহুম আদল বরং তার চৈতেও নিকৃষ্ট তখন কিছু মানুষের ইগতে লাগে যায় তা আচরণ কিন্তু এমনই কোরআন যেখানে তেলাওয়াত করা হচ্ছে নবীর হাদিসের কথা বলা হচ্ছে সেখানে উঁচু কথা বলা যায়জ নাই নামাজ করছে একজন ব্যক্তি সে আল্লাহর সাথে সরাসরি কথা বলছে তার পাশে কথা বলা নেই এমনকি নামাজরত ব্যক্তির পাশে কোরআন করাও আমি কি বুঝতে পারছেন একজন ব্যক্তি নামাজে দাঁড়িয়েছে আল্লাহর সাথে কথা বলছে পাশে আপনি কোরআন তেলাবাদ করতে পারবেন না জোরে জোরে মনে মনে করতে হবে করতে চাইলে মনে মনে করতে হবে অনেক সময় মসজিদের ভিতরে দেখবেন নামাজ পড়া হচ্ছে সরগোল করছে নবী সাল্লা বলেছিলেন হাদিসটা তিরবিটা আখেরুজ্জামান ইসলামের নামটুকু থাকবে ইসলামের প্রকৃত বিষয়গুলো থাকবে না কোরআনের মাসহাফ থাকবে যে মাসহাফ কোরআনের মাসহাফটা থাকবে এর শিক্ষাগুলো থাকবে না মসজিদগুলো হবে হবে চাকচিক্যময় কিন্তু মসজিদ হবে হেদায়েত শূন্য আর চতুর্থ লাইনটা আরো ভয়ঙ্কর চার নম্বর লাইনে গিয়ে বলেছেন সাল্লাল্লাহু বলেছেন ওয়াসাল্লাম আসমানের নিচে জমিনের উপরে আল্লাহর সবচেয়ে নিকৃষ্ট সৃষ্টি হবেন এক শ্রেণীর আলেম যাদের থেকে ফেতনা ছড়াবে এবং তাদের দিকেই ফেতনা ফিরে আসবে তিরমিসির মধ্যে আদেশটা আছে যে কোনো আলেমকে জিজ্ঞাসা করে এটা কোন শ্রেণীর আলেম এটা বোঝার জন্য আপনার পিএইচডি করার দরকার নাই যারা দিনকে দুনিয়ার বিনিময়ে বিক্রি করেছে তারাই সেই শ্রেণীর আলেম যারা সত্য কথা বলতে ভয় পেয়েছে তারাই সেই শ্রেণীর আলেম যারা সত্যকে মিথ্যার সাথে মিশ্রিত করেছে তারাই সেই শ্রেণীর আলেম এবং যারা ইসলামের নামে উম্মাকে এরাই সেই শ্রেণীর আলেম নিম সাল্লাম বলেছেন লাইলাজ কদর আমি পেয়েছি কপালে কাদা মাটি ছিল বৃষ্টি হচ্ছিল তার মানে ওই রাতে বৃষ্টি হতে পারে ওই রাতে বৃষ্টি হতে পারে লাইলাতুল কদর আলামত রাতের বেলা বৃষ্টি হতে পারে বৃষ্টি হয়েছে তিনি নামাজ পড়েছেন কপালে কপালের মধ্যে কাদা লেগেছিল তিনি বের হয়েছেন বলবেন কোন রাতটা লাইলাতুল কদর আজকের রাতটা লাইলাতুল কদর এটা বলতে বের হয়েছে বের হয়ে দেখছেন দুজন মুসলিম আপোষে ঝগড়া করছে লিসেন টু মি দুজন মুসলিম আপোষে ঝগড়া করছে আমরা বলি না যে মুসলিমদের মাঝে এখতালাফুলো রহমত আমরা বলি না দুজন মুসলিম আপোষে ঝগড়া করছে এই কাজটার কারণে আল্লাহ রব আলিন নবী সাল আলী আসসালামের হৃদয় থেকে এই কথাটাকে তুলে নিলেন তিনি আর বললেন না এক্স্যাক্টলি কোন রাতে লাইলাতুল কদর ছিল তিনি বলতেই বেরিয়েছিলেন যে কোন রাতে লাইলাতুল কদর ছিল আমাদের এখতলাফের কারণে আমরা সেই নির্দিষ্ট রাতটাকে হারিয়ে ফেলেছি তবে এর মধ্যেই খায়ের আছে এর মধ্যেই কল্যাণ আছে আরবিতে একটা প্রবাদ আছে কুল্লু সার ইউজে প্রত্যেকটা অকল্যাণের পিছনেই কোনো না কোনো কল্যাণ আছে নির্দিষ্ট করে বলে দিলে আমরা বাকি রাতগুলো জাগতাম না নবিসাল এখন বললেন যে আমাকে ভুলিয়ে দেয়া হয়েছে কোন রাত তোমাদের ঝগড়ার কারণে অতএব তোমরা শেষ দশকের বিজর রাতগুলোকে তালাশ কর শেষ দশকের বিজর রাত বলতে একুশের রাত তেইশের রাত পঁচিশ সাতাশ উনত্রিশ এই পাঁচটা রাতের যেকোনো একটা লাইলাতুল কদর এই রাতে এবাদত করলে এত নেকি হচ্ছে কারণটা কি রাত আর দিন কি ডিফারেন্ট কিছু প্রত্যেক রাতেই কিন্তু আল্লাহ পাক প্রথম আসমানে নেমে আসেন প্রত্যেক রাতে শুধু সবে বরাতের রাতে নয় শুধু নিসফে শাহবানের রাতে নয় কিন্তু প্রত্যেক রাতেই আল্লাহ পাক প্রথম আসমানে নেমে আসেন তিনি কিভাবে নেমে আসেন এটা ব্যাখ্যা করার দরকার নেই আমাদের আল্লাহবাক বলেছেন নেমে আসি বাস আসি কারণ সব কিছু আমরা যুক্তিবিজ্ঞান দর্শন দিয়ে প্রমাণ করতে পারবো না পারব সায়েন্সকে জিজ্ঞাসা করেন যে স্বপ্নের ব্যাখ্যা কি ঘুম কাকে বলে আত্মা কাকে বলে আত্মা কঠিন না তরল না বায়বীয় পারবে সায়েন্স ব্যাখ্যা করতে কবরের আজাব কি জিন জিনজাতি কি জিন জাতি কাকে বলে জিন জাতি কেমন দেখতে মালায়িকা কেমন তারা কিভাবে কাজ করে তাদের ফাংশন কি তারা কি ব্যাখ্যা করতে পারবে আমাদের একটা চেতনা তৈরি হয়েছে সায়েন্স যা বলবে তাই সত্য এই চেতনা পুরোপুরি সত্য নয় কোরআন এবং সুন্না আল্লাহ এবং তার রসুল যা বলবেন সেটাই চূড়ান্ত সত্য এর বাইরে সত্য মিথ্যার চূড়ান্ত কোনো মানদণ্ড নাই হ্যাঁ সায়েন্সের ভিত্তি আমরাই দিয়েছি এটা অমুসলিমরা দেয়নি এর ভিত্তি মুসলিমরা দিয়েছে পরবর্তীতে এরাই এর উপর মজা করেছে এখন সাইন্টিফিক এবং টেকনোলজিক্যাল রেভলিউশন আসছে পশ্চিমা সভ্যতা থেকে কিন্তু এই সভ্যতার ধারক বাহক ছিলাম আমরা সভ্যতা এদের দ্বারা শুরু হয়নি সভ্যতা নবীদের দ্বারা শুরু হয়েছে তো সব কিছু সায়েন্স দিয়ে ব্যাখ্যা করা যাবে এমন নয় কারণ সায়েন্সের সীমাবদ্ধতা আছে আল্লাহর জ্ঞানের কোনো সীমাবদ্ধতা নাই তো আল্লাহ নেমে আসেন ব্যাস নেমে আসেন নেমে এসে আল্লাহা কি বলেন আল্লাবাক তিনটা কথা বলে রাতের শেষ অংশ রাতকে ভাগ করেন যদি ছয়টার সময় রাত শুরু হয় রাত কিন্তু রাত বারোটায় শুরু হয় না সূর্য ডুবে গেলেই রাত শুরু হয় এটাই ইসলাম এখন ছয়টা থেকে আপনি এই পাঁচটা পর্যন্ত সময়টাকে তিন ভাগে ভাগ করেন শেষের অংশ ধরে নেন যে একটা থেকে পাঁচটা কথার কথা আমি এস্টিমেট করলাম এই সময়টুকুতে আল্লাহ রবুল্লা আলমীর কাছে নেমে আসে প্রথম আসমানে অর্থাৎ তার রহমত নিকটবর্তী হয় এবং তিনি আহ্বান করতে থাকেন তিনটা জিনিস এক কে আছো আমার কাছে কিছু চাইবে যা চাইবে আমি তাই দিব দুই কে আছো আমার কাছে ক্ষমা চাইবে আমি তোমাকে মাফ করে দেব তিন কে আছো কে আছো আমাকে ডাকবে আমি তোমার ডাকে সাড়া দেবো মানে এই সময় আপনি যা চাইবেন ইনশাআল্লাহ আপনার আকিদায় যদি শ্রিক না থাকে আমলে যদি বেড়ায়াত না থাকে এবং আপনার রিজিক যদি হালাল হয় ইনশাআল্লাহ ইনশাআ আপনার দোয়া কবুল করা হবে আল্লাহ বা প্রত্যেক রাতেই নেমে আসেন তাহলে লাইলাতুল কদরকে এত স্পেসিফিকলি ইম্পর্টেন্স দেওয়ার কারণ কি একটাই কারণ মনে রাখবেন লাইলাতুল কদরকে মর্যাদা মণ্ডিত করার এবং রমাদান মাসকে শ্রেষ্ঠ মাস মর্যাদা মণ্ডিত করার একটা কারণ ওনলি ওয়ান রিজন বিহাইন্ড ইট সেটা হচ্ছে এই মাসে এবং এই রাতে আল কোরআন নাজিল হচ্ছে কথা কি বুঝতে পারছেন কোরআন নাজিলের কারণেই এই মাসটা মহামান্বিত কোরআন নাজিলের কারণেই এই রাতটা সম্মানিত আসুন সামনে যাই নবী করিম সাল্লাম যখন এই জাহিলি যুগে বাস করছেন এই লাইলাতুল কদরে রমাদান মাসা পাক কোরআন নাজিল করলেন কি জন্যে নাজিল করলেন কারণ এই সমাজটাকে পরিবর্তন করার জন্যে সমাজের জাহিলিয়াতগুলোকে দূর করার জন্যে নবী করিম সাল্লাম প্রচণ্ড ফিকির করতেন কি করা যায় কি করলে মানুষগুলো শিরিক ছেড়ে দিবে কি করলে সুদ বন্ধ হবে কি করলে মাদক থেকে মানুষ দূরে থাকবে কি করলে নারীর সম্মান বৃদ্ধি পাবে তিনি ভাবতেন কিভাবে গোত্রীয় হানাহানি বন্ধ করা যায় তিনি এগুলো ভাবতে থাকতেন হেরা গুহায় বসে তিনি এগুলো ভাবতেন কি করা যায় যুবক বয়সে তিনি হিলফুল ফুজব তৈরি করেছেন এগুলো সমস্যা দূর করার জন্য কিন্তু পরিপূর্ণরূপে সফল হয়েছেন বলতে পারি না আমরা কারণ তখন ওহি আসেনি এই ভাবতে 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 একদিন এক রাতে তার কাছে আল্লাহর পক্ষ থেকে করা আর নাজিল হলো সুরা আলাকের প্রথম পাঁচটা আয়াত আয়াতিল্লাহ রহম এ করা বিসমের রব্বিক আল্লাহ পড়ুন আপনার রবের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন হলাকলিং স্যান আমিন আলাক যিনি মানুষকে সৃষ্টি করেছেন জমাট বাঁধা রক্তপিণ্ড থেকে